জিংপ্যাং জিংপ্যাং
জিংপ্যাং। আচ্ছা আচ্ছা, নামই বুঝতে পারতেছেন এটা কি বাংলা নাকি চাইনিজ?
জিংপ্যাং বাংলাদেশের ভিতরে খুব শক্তিশালী একটা কোম্পানি, ফুল চায়না,
অরিজিনাল চায়না তো ভাই, নাম যেহেতু জিংপ্যাং, এটা তার বাংলা নাম না।
বাংলা কোনো নামও না, বাংলা কোনো কোম্পানিও না।
আরগুলো তো বুয়েট অনুমোদিত যেই ডিজাইনের গাড়িগুলা, ওই গাড়িগুলাই ভাই।
জি জি জি, এই যে বুঝতে পারছেন, ওই গাড়িগুলাই।
কি রে ভাই, এটা আপনার শোরুমে পাওয়া যাবে এখন থেকে?
হাইড্রোলিক হাইড্রোলিক, তিন চাকা হাইড্রোলিক, তিন চাকা হাইড্রোলিক,
হাইড্রোলিক ব্রেক, তিন চাকায় ব্রেক, হাতের কাছে হাইড্রোলিক ব্রেক, আবার পায়েও ব্রেক, তার মানে তিন চাকায় ব্রেক।
পায়ে ব্রেক, তিন চাকা ব্রেক। সুবিধা আছে আপনার, যেরকম মালগুলো অনেক মজবুত অন্য সব গাড়ির থেকে।
আচ্ছা
আর হলো আপনার এই মোটর কন্ট্রোলার পুরা দুই বছরের মোটর গ্যারান্টি, দুই বছর।
হ্যাঁ, এই কি কোন ভাই, ভাই গাড়ি চলবো কয়দিন? আপনি দুই বছর মোটরের গ্যারান্টি,
গাড়ি তাহলে আপনি বলেন কতদিন চলবো? তার যদি মোটরের গ্যারান্টি যদি দুই বছর দেয়, কন্ট্রোলার বছর যদি দুই বছর গ্যারান্টি দেয়, তাহলে গাড়ির কতদিন গ্যারান্টি দিব?
এটা কি আসলে সম্ভব ভাই?
গাড়ির লিখিত পাঁচ বছরের গ্যারান্টি লিখিত, এই পর্যন্ত কোনো দোকানদারে লিখিত গ্যারান্টি দিতে পারে নাই কেমিয়া।
লিখিত গ্যারান্টি।
শুধু এই গাড়ি যদি একটা নাটও লুজ হয়ে যায়, যদি আপনি না দিতে পারতেছেন, সারা বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে যে সার্ভিস দিয়ে আসবো, কোম্পানির পক্ষ থেকে সারা বাংলাদেশ।
আচ্ছা তাই নাকি? সারা বাংলাদেশ
মোটরের সমস্যা হোক, কন্ট্রোলের সমস্যা হোক, ব্যাটারির সমস্যা হোক, গাড়ির সমস্যা হোক, যে কোনো সমস্যা নিয়ে আসুক, খালি বলবো ভাই আমার এই সমস্যা হয়েছে। ব্রেকটা যদি আপনি টাইট না দিতে পারেন, আমাদের লোক দিয়ে, কোম্পানির লোক দিয়ে টাইট দিয়ে আসবো, ব্রেকটাও টাইট দিয়ে আসবো।
ব্রেকটা শুধু টাইট দিয়ে দিবে।
যদি আপনার
ওরে ভাই গেছে, ভাঙ্গা গেছে ভাই, ভাঙ্গা যাইবো তো ভাই।
ভাঙে নাই, ভাঙে নাই, ভাঙবো না, ভাঙবো না।
কি পায়েরটা কি ভাই অয়েল হাইড্রোলিক নাকি এটা?
পায়েও ব্রেক আছে, হাতেও ব্রেক আছে। ওয়েল ওয়েল ওয়েল,
ওরে ভাই, সম্পূর্ণ যে ডিজিটাল।
জি জি জি
দর্শক, এতদিন সবাই কিন্তু আমাকে অনেকে বকেছেন যে ভাই কি গাড়ির ভিডিও করেন, এগুলা ব্রেক ট্রেক ভালো না, অ্যাক্সিডেন্ট করে।
<laughs>
ভাই তাদের জন্য বলবো, দেখেন নিয়ে আসছি আবার ধামাকা, তিনও চাকায় ব্রেক, ব্রেকের আর চিন্তা নাই এখন কিন্তু আর বলতে পারবেন না।
জি জি জি, তিনও চাকায় ব্রেক, আর কোনো চিন্তা নেই।
তাও কিন্তু বাংলাদেশ বুয়েট অনুমোদিত, খুব শীঘ্রই এগুলা কিন্তু নাম্বার প্লেট পেয়ে যাবে।
আর বাংলাদেশ বুয়েট অনুমোদিত। জি, গাড়ি চালাইলে কেউ আপনার রিক্সাওয়ালা বলতে পারবো না, কেউ আধুনিক গাড়ি মানে কি রিক্সাওয়ালা কেউ বলতে পারবো না।
খুব আধুনিক গাড়িটা,
এবং কি তিন চাকা ব্রেক, পিছনে ব্রেক, সামনে ব্রেক, এটাও হাইড্রোলিক ব্রেক।
তিনও চাকায় ব্রেক। এটাও এটাও কি হাইড্রোলিক ব্রেক? কি জানি ভাই, জিজাজের দাদা, কি জানি ভাই নামটা কি, নামটা কি ভাই?
জিজাজুর দাদা, জিজাজুর দাদা জিংপ্যাং জিংপ্যাং
জিংপ্যাং। আচ্ছা আচ্ছা, নামই বুঝতে পারতেছেন এটা কি বাংলা নাকি চাইনিজ?
জিংপ্যাং বাংলাদেশের ভিতরে খুব শক্তিশালী একটা কোম্পানি। এটা অথচ অটো জগতে নতুন।
অটোর জগতে নতুন।
আপনার যে জিজাজু এমডিএম ওগুলারে পাস করে এই গাড়িটা নিয়ে আসা হয়েছে, ফুল চায়না,
আচ্ছা, অরিজিনাল চায়না তো ভাই, নাম যেহেতু জিংপ্যাং, এটা তার বাংলা নাম না।
বাংলা কোনো নামও না, বাংলা কোনো কোম্পানিও না।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না। দর্শক কি দামাকা একটা দেখেন গাড়ি, বাস গাড়িটা দেখলেও কি অস্থির লাগে ভাই, কি চমৎকার লুকিং এ গাড়িটা দেওয়া হয়েছে ভাই।
জি, গাড়িটা দেখলে অস্থির লাগে।
ভাই এটার ব্রেক গুলো কিরকম দেওয়া হয়েছে? Brake hydraulic brake, তিন চাকায় ব্রেক।
Brake hydraulic, hydraulic, তিন চাকা হাইড্রোলিক, তিন চাকা হাইড্রোলিক।
ওরে ভাই, আসলে গাড়ি নিয়ে তো এতদিন সবার কমপ্লেন ভাই, দীর্ঘদিন যাবত অটো গাড়ির ভিডিও করতেছি আমি, সবাই খালি চাচ্ছে Brake brake brake, খালি ব্রেকের কারণে অটো গাড়ি পছন্দ করে না মানুষ, ব্রেক ফেল করে, ব্রেকের কারণে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
জি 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 জি, Brake brake brake, জি জি, ব্রেক ফেল করে, জি জি,
তাহলে ব্রেকের সমাধান সমাধান হয়ে গেল, সমস্যা আর থাকলো না ইনশাল্লাহ।
সমাধান হয়ে গেল, আর থাকলো না।
ভাই আমরা এদিক থেকে যদি একটু দেখাই, আসলে ভাই এই দেখেন হাইড্রোলিক ব্রেক, হাতের কাছে হাইড্রোলিক ব্রেক, আবার পায়েও ব্রেক, তার মানে তিন চাকায় ব্রেক।
দেখেন দেখেন গাড়িটা দেখেন, পায়ে ব্রেক, তিন চাকা ব্রেক, জায়গায় ব্রেক।
অস্থির অস্থির। আচ্ছা পিছন সাইডটা যদি আমরা একটু দেখাই, পিছন সাইডটা দেখেন কি দারুণ, বাবারে অস্থির।
আসেন আসেন,
এটা কি ভাই পিছনে যে চাকাটা কি ফ্রি থাকবে ভাই, নাকি শুধু কভার দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, চাকা ফ্রি থাকবে। না না, ভিতরে চাকা অবশ্যই আছে, ভিতরে চাকা অবশ্যই আছে, এই দেখেন নাট দিয়ে লাগাই রাখছি।
ভিতরে চাকা আছে তো? আচ্ছা আচ্ছা, নাট দেওয়া আছে। খুব চমৎকার ডিজাইনে দেখেন একটা একটা ব্যাটারি কভার সহ ফ্রি থাকবে, একটা
জি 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 জি, প্রাজারুর চাকার কভার, প্রাজারো প্রাজারো, জি জি,
পাজারোর সিস্টেম। আচ্ছা আচ্ছা, একটা চাকা ফ্রি থাকবে। আচ্ছা পিছনের যে ভাই এই ইন্ডিকেটর লাইট গুলো দিছে, এটা জ্বলবে ভাই?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চলবে, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে? আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট জ্বললে তো ভালো, আর কোনো টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা পিছনে কি ভাই বাম্পার করা আছে আবার?
পিছনে যে বাম্পারটা দেওয়া আছে আপনি একদম বাঘের বাচ্চা বাম্পার বলতে গেলে, বাঘের বাচ্চা বাম্পার বলতে গেলে।
বাঘের বাচ্চা বাম্পার, ওরে ভাই অস্থির।
আপনি একটা কি জানেন, জিজাজু গাড়ি, এমডিএম গাড়ি আমি অনেক বিক্রি করছি, ঠিক আছে, ওইসব গাড়িগুলো এভাবে ধইরা, ঠিক আছে, একলাই উঁচা করা সম্ভব, আর এটা আমার মতো রাশিদুল উঁচা করা সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি আর মজবুত, আর মানে মোটা দেওয়া হয়েছে সব?
অনেক মজবুত, ডাবও মজবুত, মোটা মানে কি অনেক মোটা। অন্য অন্য গাড়িতে টোকা দিলে আপনার টনটন আওয়াজ আসে, এটা কোনো টনটন কোনো আওয়াজ নাই, ঠিক আছে, এগুলো বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা
এগুলো ফিটনেস ম্যান শীট দিয়ে এবং কি পাইপ দিয়ে তৈরি করা, ওইরকম মাল দিয়ে তৈরি করা।
আচ্ছা, উপরের ছাদে কি ভাই প্লাস্টিক নাকি ভাই?
প্লাস্টিক না, এটা পুরাটাই লোহা, পুরাটাই লোহা।
পুরাটা লোহা ভাই, মাল বহন করন যাইবো
মালকে আপনার আপনার পাঁচ ছয়শো কেজি উপরে মাল নিতে পারবো।
তাই নাকি? পাঁচ ছয়শো কেজি বলেন কি?
জি, পাঁচ ছয়শো কেজি, এটা কোম্পানি লিখিত, কোম্পানি লিখিত।
কোম্পানি লিখিত। আচ্ছা এই এই গাড়িতে কি কি সুবিধাগুলো আছে আর কি কি পার্টসে গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এই এই গাড়িতে সুবিধা আছে আপনার, যেরকম মালগুলো অনেক মজবুত অন্য সব গাড়ির থেকে।
আচ্ছা
আর হলো আপনার এই মোটর কন্ট্রোলার পুরা দুই বছরের মোটর গ্যারান্টি, দুই বছর।
হ্যাঁ, এই কি কোন ভাই, ভাই গাড়ি চলবো কয়দিন? আপনি দুই বছর মোটরের গ্যারান্টি,
গাড়ি তাহলে আপনি বলেন কতদিন চলবো? তার যদি মোটরের গ্যারান্টি যদি দুই বছর দেয়, কন্ট্রোলার বছর যদি দুই বছর গ্যারান্টি দেয়, তাহলে গাড়ির কতদিন গ্যারান্টি দিব?
এটা কি আসলে সম্ভব ভাই?
গাড়ির লিখিত পাঁচ বছরের গ্যারান্টি লিখিত, এই পর্যন্ত কোনো দোকানদারে লিখিত গ্যারান্টি দিতে পারে নাই কেমিয়া, শুধু মুখেই বোঝা গেছে, শুধু মুখে বলে গেছে।
লিখিত গ্যারান্টি ভাই, মাথা মোতা ঠিক আছে আপনার?
একদম মাথা ঠিক আছে, একদম লিখিত গ্যারান্টি দিয়ে দিব, মোটরের গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি এবং কি আপনার গাড়ির চেসিস গ্যারান্টি।
কি বলেন ভাই? আচ্ছা সব লিখিত থাকবে?
জি, আর আপনার এই গাড়ি যদি একটা নাটও লুজ হয়ে যায়, যদি আপনি না দিতে পারতেছেন, সারা বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে যে সার্ভিস দিয়ে আসবো, কোম্পানির পক্ষ থেকে সারা বাংলাদেশ।
আচ্ছা তাই নাকি? সারা বাংলাদেশ?
মোটরের সমস্যা হোক, কন্ট্রোলের সমস্যা হোক, ব্যাটারির সমস্যা হোক, গাড়ির সমস্যা হোক, যে কোনো সমস্যা নিয়ে আসুক, খালি বলবো ভাই আমার এই সমস্যা হয়েছে।
ব্রেকটা যদি আপনি টাইট না দিতে পারেন, আমাদের লোক যাইয়া কি কোম্পানির লোক যাইয়া টাইট দিয়ে আসবে, ব্রেকটাও টাইট দিয়ে আসবে যদি আপনি না বুঝেন।
ব্রেকটা শুধু টাইট দিয়ে দিবে। ওরে ভাই, তা তো অরিজিনাল চায়নার আসলে যেমনই চায়না গাড়ি তেমনই কিন্তু আবার সার্ভিসও চায়নার মতো।
জি, এইসব কল আমরা কল জিজাজু গাড়ি অন্য অন্য গাড়ি বিক্রি করছি, বিক্রি শাটার গ্যারান্টি, বিক্রি করে দিছি গেছে গা শেষ, শাটার গ্যারান্টি, শাটার বাইরে গেছে গ্যারান্টি শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
শাটার গ্যারান্টি মানে বুঝলাম না, মানে শোরুম থেকে গেছে আর গ্যারান্টি শেষ। আর এটা গ্যারান্টি থাকবে লিখিত,
এটা গ্যারান্টি থাকবে পাঁচ বছরের চেসিস গ্যারান্টি, বডি গ্যারান্টি একদম লিখিত থাকবে।
লিখিত থাকবে।
আর মোটর কন্ট্রোলার দুই বছরের গ্যারান্টি।
ভাই এই জিনিসটা আমি বুঝতে পারছি না, মোটরের দুই বছর গ্যারান্টি এটা কিভাবে সম্ভব?
ওইরকম মোটর দিয়েই গাড়ি তৈরি করা হয়েছে, ওইরকম কন্ট্রোলার।
এটা কত ওয়াটের মোটর ভাই?
এটা দেওয়া আছে আপনার দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। সব ডাল পাইতে পারবে,
সব আপনি কি কন, যে কোনো ডাল বলেন আপনি অবশ্যই পাইব। এই দেখেন, এই দেখেন আপনার দেখছেন অনেক বড় কন্ট্রোলার, অনেক মোটর বড় কন্ট্রোলার, সবই একদম
যে কোনো ডাল পাইতে পারবে। ওরে ভাই অনেক বড় কন্ট্রোলার তো। আচ্ছা আচ্ছা, সবকিছু পার্টস পাতি অরিজিনাল চায়না থাকবে তো ভাই?
ফুল চাইনিজ, ফুল চাইনিজ।
ফুল চাইনিজ, কোনো বাংলা হলে কিন্তু ভাই জরিমানা হয়ে যাবে ভাই।
বাংলার কোনো, বাংলার কোনো কাজই নাই। বাংলা যদি হয় তাহলে আপনার এক লাখ টাকা জরিমানা দিব, এক লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা সামনের দিকে আসেন দেখি, সামনের দিকে এই যে সকেট জাম্পার, তারপরে চাক্কা টাকা এগুলো কিরকম হবে ভাই?
জি জি, সকেট জাম্পার, চাকা চুকা এগুলো সব লক করে রাখা হয়েছে, তারপরে একটু খেলাই দিচ্ছি। এই দেখেন একদম পানির মতো খেলবে।
ওরে ভাই গেছে, ভাঙ্গা গেছে ভাই, ভাঙ্গা যাবো তো ভাই।
ভাঙে নাই, ভাঙে নাই, ভাঙবো না, ভাঙবো না।
তো এইভাবে লাফালাফি করলে ভেঙে যাবো না?
এটা কি নিয়ে সাজায় রাখবেন মিয়া? সাজায় রাখবেন?
তাই তো সাজায় তো রাখবে না, এটা রোডে গাড়ে চলবে, তাও আবার অনেক জায়গায় ভাঙ্গা রাস্তা তো চালাইতে হইব
এটা তো ঘরে রেখে দিবেন, ঘরে রেখে দিবেন, সুকে আলমারি এটা। তাহলে এটা কি সুকেস আলমারি নিয়ে সাজায় রাখবেন? এটা রুটে চলবো, এটা রুটে চলবে।
ভাই, অনেক জায়গায় ভাঙ্গা রাস্তা, ভাঙ্গা যাইবো তো ভাই, কি করেন?
আপনি কথা হইতেছি, ভাঙতো না।
এটা কয় মিলি গ্লাস? কয় মিলি?
এটা পুরা হলো সিক্স মিলি, সিক্স মিলি।
সিক্স মিলি। বলেন কি ভাই, ছয় মিলি গ্লাস হই।
জি জি,
আচ্ছা এখন যে কালারটা দেখতেছি আমরা কালোর ভিতরে, এটা কি গ্রিন বলে নাকি?
কালোর ভিতরে ব্লু, ব্লু কালার আছে, লাল কালার আছে, ব্লু কালার আছে, যে কোনো কালার চান অবশ্যই দেওয়া যাবে।
ব্লু, ব্লু। আচ্ছা এছাড়া কি কালার হবে? যে কোনো কালার।
জি, যে কোনো কালার চান অবশ্যই দেওয়া যাবে, সব কালারই পাওয়া যাবে।
তাহলে তো বাবির পছন্দের কালারও পাওয়া যাবে, সব পাওয়া যাবে না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কয় ব্যাটারিতে চালানো যাবে ভাই?
এটা হলো আপনার চার ব্যাটারি চলবে, পাঁচ ব্যাটারি চলবে, কিন্তু সবাই সাহস করবে পাঁচ ব্যাটারির জন্য নেওয়ার জন্য।
মানে পাঁচ ব্যাটারিতে চলে সবচেয়ে ভালো।
জি, পাঁচ ব্যাটারি চললে শক্তি বাড়বো এবং কি গাড়ির মাইলেজও সব দিক দিয়ে বেশি পাবো।
লিথিয়াম ব্যাটারিতে চালানো যাবো ভাই?
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি আরো বাস ভালো চলবো, আরো ভালো চলবো।
আর ভালো চলবো। আমি আসলে দীর্ঘদিন যাবত অটোর জগতে কাজ করতেছি, তবে আমি বলতে চাই এইসব গাড়িগুলা বিশেষ করে এত নিখুঁত যে গাড়িগুলা, এগুলা লিথিয়াম ব্যাটারিতে মনে পারফেক্ট, কারণ এগুলা বডি চেসিসের দাম বেশি, সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার চান্স কম থাকে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
জি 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 জি
আর পানি ব্যাটারিতে অ্যাসিড পানি পড়ে নষ্ট হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট তো ভাই।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট কথা সত্যি,
তো সেই ক্ষেত্রে যদি আমরা লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান অবশ্যই আলোচনা সাপেক্ষে নেবেন। আমরা আজকে পানির ব্যাটারি দিয়ে দাম বলবো।
আলোচনা সাপেক্ষে। জি, পানি ব্যাটারি, এটা হলো আপনার পাঁচ ব্যাটারি দেওয়া বড় ব্যাটারি, ছোট কোনো ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি।
আচ্ছা ভাই দামটা একটু বলে দেন তো দেখি। বড় ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি।
এটা আবার বলে দেয় ছোট ব্যাটারি, মিশুকের বড় ব্যাটারি তা না, ব্যাটারির জগতে যত বড় আছে, ব্যাটারি অটো জগতে যত বড় আছে ওইটা দিয়েই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি পাঁচটা ব্যাটারির দাম পঁচাত্তর হাজার টাকা, এটার দাম রাখছি দুই লাখ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা। যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায় যে আমি শুধু বডি নেব,
ব্যাটারি ছাড়া যদি লয় তাহলে রেট পড়বে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, সারা বাংলাদেশ কি ডেলিভারি করা যাবে?
সারা Bangladesh delivery charge free, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। বলেন কি ভাই, তাহলে তো আরো মাথা নষ্ট অফার পুরা
হ্যাঁ, পুরো টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। তো দর্শক, স্টক কিন্তু সীমিত।
স্টিক খুব সীমিত।
আর দেখেন কত চমৎকার গাড়িটা, আসলে লুকিংটা দেখেন জাস্ট ওয়াও।
আর সবার
গাড়িটা যখন রোডে চলবে দেখলে সবাই পছন্দ করবে।
আর সবার উদ্দেশ্যে বলবো ভাই, এটা জি জাজু না, জিজাজু গাড়ি আমি জানি এক লক্ষ বিশ তিরিশে দুই লাখ টাকায় পাওয়া যায়, এক লাখ নব্বই আমি বিক্রি করেছি। ঠিক আছে, ওই গাড়ি এটা না, বারবার বলতেছি ওই গাড়ি এটা না।
আচ্ছা আচ্ছা, এটা জিজাজুর দাদা,
এম দাদা মানে কি, দাদারও বড় দাদা।
দাদার বড় দাদা। আচ্ছা আচ্ছা, সবকিছু যাচাই বাছাই করে অবশ্যই নেবে, কারণ জিজাজু গাড়িটা কিন্তু দললেই বোঝা যায়, এটাও দললে বোঝা যাবে।
জি। আর হলো জিজাজু বোঝা যাবে। আর জিজাজু গাড়ি, জিজাজু গাড়ি আপনি বলতে পারেন ভাই জিজাজু গাড়ি তো এক লাখ নব্বই দুই লাখ টাকায় পাওয়া যায়, এটা দুই লাখ আড়াই লাখ টাকা, দুই লাখ আশি হাজার টাকা, তিন লাখ টাকা কেন কিনবে?
যারা গাড়ি কিনবে তারা দললেই বুঝতে পারে। আচ্ছা,
কারণ এটা মাল,
মাল দেওয়া আছে।
এটা মাল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো শুনলাম ভাই এটাতে নাকি আরো আপডেট কালেকশন নিয়ে আইছেন, আছে?
দেখবেন, আহেন দেখাই, আহেন আহেন আহেন,
দর্শক দেখি পিছনে বলে আরো কালেকশন আছে কররা।
এই যে গাড়ি দেন, এই যে কিনে আসছি দেখেন।
ওরে ভাই এটা কি? এরে ভাই, এগুলো তো বুয়েট অনুমোদিত যেই ডিজাইনের গাড়িগুলা, ওই গাড়িগুলাই ভাই।
জি জি জি, এই যে বুঝতে পারছেন, ওই গাড়িগুলাই
কি রে ভাই, এটা আপনার শোরুমে পাওয়া যাবে এখন থেকে?
আমার শোরুমে পাইবেন কি, পুরা কেরানীগঞ্জের ভিতরে একজন, only W W R auto showroom, welcome W W R.
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তার মানে কেরানীগঞ্জের অনুমোদিত ডিলার আপনি একলা?
জি জি, একলাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই পুরা রাস্তা কাঁপাইবেন ভাই এবার।
পুরা রাস্তা কাঁপবো মানে কি, যেদিক দিয়ে যাবো মনে করবো গাড়ি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই বুয়েটের গাড়িতে কি কি সুবিধাগুলো আছে একটু বলেন তো ভাই।
বুয়েটের গাড়ি সুবিধা হলো আপনার পিছনে তো ব্রেক থাকবেই, ব্রেকের জন্যই বুয়েট, ব্রেকের জন্যই বুয়েট।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ব্রেকের জন্যই তো গাড়িগুলা ভাই সব ডাম্পিং করা হচ্ছে।
জি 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 জি, ব্রেকের জন্যই বুয়েট।
আচ্ছা, সেই জন্যই তো বুয়েট অনুমোদন দিয়ে গাড়িগুলো তৈরি করছে।
এই যে দেখেন কি ডাইস প্লেট ব্রেক, এটা কোনো নর্মাল কোনো ব্রেক না, নর্মাল কোনো তিনশো সাড়ে চারশো টাকা দামে ব্রেক না,
আচ্ছা আচ্ছা, মানে একবারে মোটরসাইকেলের থেকেও আরো জটিল, মানে আরো হাই স্পিডের যতই হোক ব্রেক ধরবে।
হাই, আরো হাই স্পিড, যত স্পিড হাই ব্রেক ধরবে।
আচ্ছা আচ্ছা, আবার পিছনে চাকাও ব্রেক আছে, মানে তিনও চাকায় ব্রেক।
পিছনে চাক্কা ব্রেক আছে, জি, তিনও চাক্কা ব্রেক, একদম জায়গায় ব্রেক,
আচ্ছা আচ্ছা, ব্রেকটা কি এটা কি সবটা হাতে কন্ট্রোল হবে না পায়ে সহ?
পায়েও আছে হাতেও আছে, পায়ে পায়েও পায়েও ব্রেক আছে, হাতেও ব্রেক আছে।
ওরে ভাই, পায়েও দেই হাইড্রোলিক। পায়েটা কি ভাই অয়েল হাইড্রোলিক নাকি না?
ওয়েল ওয়েল ওয়েল,
ওরে ভাই, সম্পূর্ণ যে ডিজিটাল।
জি জি জি
দর্শক, এতদিন সবাই কিন্তু আমাকে অনেকে বকেছেন যে ভাই কি গাড়ির ভিডিও করেন, এগুলা ব্রেক ট্রেক ভালো না, অ্যাক্সিডেন্ট করে।
<laughs>
ভাই তাদের জন্য বলবো, দেখেন নিয়ে আসছি আবার ধামাকা, তিনও চাকায় ব্রেক, ব্রেকের আর চিন্তা নাই এখন কিন্তু আর বলতে পারবেন না।
জি জি জি, তিনও চাকায় ব্রেক, আর কোনো চিন্তা নেই।
তাও কিন্তু বাংলাদেশ বুয়েট অনুমোদিত, খুব শীঘ্রই এগুলা কিন্তু নাম্বার প্লেট পেয়ে যাবে।
আর বাংলাদেশ বুয়েট অনুমোদিত। জি জি জি। আর আজকাল যে রেট বলবো এই রেটগুলো কিছু কম থাকবে, কিন্তু পরবর্তী যখন নাম্বারটা আইসা পড়বে তখন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার রেট বেড়ে যাবে, বেড়ে যাবে।
আচ্ছা, রেট বেড়ে যাবে। আসলে বেড়ে বেড়ে যাওয়ারই তো কথা, কারণ বাংলাদেশে হাজারো মডেল আছে গাড়ির, সেই ক্ষেত্রে কিন্তু একটা দুইটা মডেল হয়তো বা বুয়েটের থেকে অনুমোদন পাইছে, আবার নাম্বার প্লেট পাবে, তার ভিতরে কিন্তু এগুলা সবার আগে।
বেড়ে যাওয়ারই কথা। জি জি, নাম্বার প্লেট পাবে। জি জি জি
আচ্ছা, এই গাড়িগুলো অলরেডি অনেক নিউজে ভাইরাল হয়েছে, এই গাড়িগুলা অনেক জাতীয় নিউজে কিন্তু এই গাড়িগুলো দেখাইছে ভাই।
জি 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 ভিতরের সামনে এসে একটু দেখান।
আচ্ছা, ভিতরে একটু ফিচারগুলো একটু দেখান তো ভাই।
এই দেখেন
ওরে ভাই, ড্যাশবোর্ডটা তো অস্থির ভাই।
ড্যাশবোর্ডটা আপনার অস্থির কি অস্থিরের অস্থির।
ও, এটার ভিতরে কি ক্যাশ বক্স নাকি ভাই?
এই দেখেন পুরা গাড়ির ভিতরে ক্যাশ ব্যাগ সহ যেন আপনার টিস্যু রাখতে পারবো, এখানে পানির বোতল রাখতে পারবো, এবং কি আপনার এই যে লাইট অফ, যে ব্যাক গিয়ার, গিয়ার সিস্টেম, তারপরে এই যে সামনের চাকা, আর এই যে সাউন্ড সিস্টেম, তারপর হলো আপনার পিছনে হলো ব্যাক গিয়ারের ভিতরে ক্যামেরা, কত স্পিড, পিছনে ক্যামেরা
সব সুইচ সিস্টেম। আচ্ছা আচ্ছা, ক্যামেরা কি বলেন ভাই? ক্যামেরার এখানে মানে দেখা যাবে এই ডিসপ্লেতে, তার মানে তাহলে পিছনে চাইও আর পিছনে মানে ঘুরাতে হবে না, পিছনে তাকানোর দিন শেষ।
এখানে দেখা যাবে, এই ডিসপ্লেতে দেখা যাবে, আর ঘুরাইতে হবে না, তাকানো লাগবে না,
আচ্ছা, মানে সামনে তাকাই সব চলবে।
সামনে তাকাই আপনি সবকিছু দেখতে পারবেন।
আচ্ছা, পিছনে যাব, সামনে যাব, যেখানেই যাব, ডাইনে যাব, বামে যাব, খালি ডিসপ্লেতে তাকাবো।
জি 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 ডিসপ্লেতে তাকাবো।
বাহ ভাই, লোক সংখ্যা এটা কি কয়জন বসা যাবে দেখেন তো?
আর লোক সংখ্যা হলো এই দেখেন, পিছনে তিনজন,
অনায়াসে তিনজন বসা যাবে।
আরে তিনজন বইয়া জায়গা থাকবে আরো।
আসলে ভাই এই স্পেসটার ব্যাপারে অনেকে কমপ্লেন করে, যেমন জিজাজু গাড়িতে কমপ্লেন ছিল ভাই দুইজনের বেশি আর বসা যায় না, কিন্তু গাড়িটা সবারই পছন্দ হয়েছে, কিন্তু দুইজনের বেশি বসা যায় না, জায়গা কম।
হ্যাঁ জায়গা কম।
তাহলে এটাতে তিনজন করে অ্যাভেলেবেল বসা যাবে।
এটাতে তিনজন বসতে পারবো, এখানে তিনজন, দুইজন ধরেন পাঁচজন, পাঁচজন মোট আটজন বসতে পারবে, দুইজন বসতে পারবে,
আচ্ছা, পাঁচজন। আচ্ছা, ড্রাইভারের সাথে একজন বা দুইজন। আচ্ছা আচ্ছা, তাহলে আট থেকে নয় জন এভারেজে বসতে পারবে।
নয় জন বসতে পারবে এই গাড়িটা থেকে।
আচ্ছা, কয় ঘোড়া মোটর এটা?
এটা চার ঘোড়া মোটর কন্ট্রোলার, চার ঘোড়া।
চার ঘোড়া। আচ্ছা, সব ডাল বাইতে পারবে,
এরকম ডাল নাই বাংলাদেশে,
মানে সব ডাল বাইতে পারবে।
সেটাই
আচ্ছা আচ্ছা, এটা তো অরিজিনাল চায়না একেবারে।
ফুল চায়না, ফুল চায়না।
আচ্ছা, বাংলাদেশে আমরা এই এই সিস্টেমের গাড়িগুলা কিন্তু দেখেছি, যেমন আকিজের।
আকিজ,
তো এটা কি আকিজের চেয়ে ভালো হবে না খারাপ হবে?
আকিজেও ভালো করে জানে, এটা হলো জিং প্যাং কোম্পানি, কার কোম্পানি এটা, আকিজ কোম্পানিও ভালো করে জানে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটাও এটাও আকিজের দাদা।
আকিজের দাদা।
আচ্ছা আচ্ছা, সামনের যে লাইটটা দেখতেছি ভাই, লাইটটা কিন্তু আমার পছন্দ হয়েছে, সেই
ভাই এটা লাইট না, এটা হলো বাঘের চোখ।
বাঘের চোখ। ওরে ভাই, লাইট কি দুইটা?
এই দেখেন, এই দেখেন, জি জি পি, সংক্ষেপে জিং প্যাং, G P original logo, G P, হ্যাঁ জিং প্যাং অরিজিনাল চায়না।
আচ্ছা, জিং প্যাং। আচ্ছা, original logo. আচ্ছা, যে লোগো দেওয়া আছে জি আর হলো P, ঠিক আছে, তাহলে জিংপ্যাং অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা, সব কিছু ফিচার আছে দেখেন, এখানে কিন্তু হুইপারও দেওয়া আছে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে।
জি জি জি,
আবার লুকিং গ্লাস গুলা কিন্তু জাস্ট ওয়াও, একেবারে প্রাইভেট কারের মতো।
এখানেও তো লাইটিং, এটাও লাইটিং, এটাও লাইট।
আচ্ছা আচ্ছা, এটাও লাইট জ্বলবে আবার।
জি জি
আচ্ছা, সবকিছু একেবারে ডিজিটাল করা হয়েছে ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে আপনার তিনটা, হ্যাঁ, লাল, ব্লু, পাতা, তো সবুজ বলে আর কি।
এটাতে তিনটা কালার থাকবে পাতা। আচ্ছা আচ্ছা
আর এটার মোটরটা একটু দেখাইতে পারতাছি না, একটু দেখান,
আচ্ছা, মোটরটা যদি আমরা একটু নিচের থেকে একটু দেখাই।
যদি একটু দেখান তাহলে বুঝতে পারবে এটা কি জিনিসটা।
ওরে ভাই, মোটরটা তো সেই দেখছি দেখছি ভাই, ও দেখা যায়, দর্শকরা দেখতে পারবে।
দেখেন আপনি মোটর, জি। আরে এই দেখেন এগুলো সব হলো করে আপনার তালা সিস্টেম।
আরে বাবা,
হ্যাঁ এই যে দেখেন মালামালও নিতে পারবো, ব্যাটারিও বসাতে পারবো, ওটা আমরা সিস্টেম করে দেবো, ব্যাটারি দিব আমরা।
আচ্ছা এখানে কি এখানে মালামাল নিতে পারবে না ব্যাটারি বসাবে? আচ্ছা আচ্ছা, আর পিছনে যে ইন্ডিকেটর লাইটগুলো এটা কি জ্বলবে ভাই প্রত্যেকটা?
জি জি, সব জ্বলবে, সব জ্বলবে। এই দেখেন স্প্রিং গুলো দেখেন, এই ভিতরে স্প্রিং গুলো দেখেন, দেখেন আপনার তো অন্য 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 কোম্পানির সাথে তুলনা করে দেখবেন কি আছে না আছে।
আচ্ছা, এখান থেকে স্প্রিংটা দেখা যায়। ওরে ভাই কত মোটা।
একটা জিনিস কিনবেন দশ জায়গায় দেখে পরে কিনবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
জি। আর এই দেখেন সিসি ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা পিছনে, এই যে এটা সিসি ক্যামেরা, হ্যাঁ এটা সিসি ক্যামেরা, এই দেখেন খুব সুন্দর।
সিসি ক্যামেরাটা কোন জায়গায় ভাই? ও এটার ভিতরে সিসি ক্যামেরাটা থাকবে। ওরে ভাই অস্থির অস্থির ভাই, গাড়ির ফিচারগুলো আসলে খুবই চমৎকার, পছন্দ হয়েছে।
জি জি
কিন্তু দাম তো দিবেন ভাই আকাশ ছোঁয়া, তাহলে নিবো কেমনে ভাই? দাম একটু কমায় টমায় দিয়েন যাতে আমরা কিনতে পারি ভাই।
ভাই, আনা কথা বললে আপনার শার্ট কোল শার্ট জুতা ধরো একটা কাপড়ের ভিতরে তফাৎ আছে, মালের ভিতরে তফাৎ আছে।
তা তো অবশ্যই
এক জোড়া স্যান্ডেল আপনার তিনশো টাকা পাওয়া যায়, দেড়শো টাকা পাওয়া যায়, আবার আপনার তিন হাজার টাকা পাওয়া যায় না।
তিন হাজার টাকা লাগে। আচ্ছা জিনিস বুঝছা।
জিনিস বুঝা দাম।
আচ্ছা আচ্ছা
আমরাও বল জানি আকিজ কোম্পানির গাড়ি অন্য অন্য কোম্পানির এটার রেট কত, ঠিক আছে, এই গাড়িগুলোর রেট কত, কিন্তু আকিজ ওই কোম্পানি এটা না, ওই গাড়ি এটা না, এটা জিংপ্যাং মানে জিংপ্যাং।
আচ্ছা, জিংপেং এর গাড়ি।
জি
আচ্ছা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে কেনার সুযোগ আছে।
জি জি জি, আকিজটাও দেখবেন, অন্য অন্য কোম্পানিও দেখবেন, আমারটাও দেখবেন। জি।
আচ্ছা এবার রেটটা বলবেন ভাই, কত রাখা যাবে ভাই?
রেট দিব এটা হলো আপনার তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
ব্যাটারি কয়টা দিবেন?
ব্যাটারি থাকবে পাঁচটা।
ব্যাটারি কি ছোট ব্যাটারি নাকি ভাই?
না না, বড় ব্যাটারি, অটোর জগতে বড় ব্যাটারি, যে ব্যাটারি, জি জি, সবচেয়ে বড় ব্যাটারি এবং কি অরিজিনাল ব্যাটারি।
ইজি বাইকের সবচেয়ে বড় ব্যাটারি, গ্যারান্টি থাকবে
গ্যারান্টি থাকবে আপনার ছয় মাস, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিসের বডির গ্যারান্টি আপনার পাঁচ বছর, পাঁচ বছর মোটর, চেসিস এবং কি বডি।
ছয় মাস ব্যাটারি গ্যারান্টি থাকবে, পাঁচ বছর চেসিস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আর হলো আপনার মোটর আর কন্ট্রোলার গ্যারান্টি দুই বছর।
এ রে ভাই আমার মাথা পুরো নষ্ট হয়ে গেছে ভাই।
এটা কোম্পানি লিখিত ভাই।
মোটর আবার কি এতদিন কেউ গ্যারান্টি দেয় নাকি?
এ ভাই আমি তো এটা গুলো আমি বানাই নাই,
আমি ভিডিওতে পাইছি যে দুই মাস গ্যারান্টি দেয় বা তিন মাস গ্যারান্টি দেয়।
এটা গুলো আমি বানাই নাই জিনিসটা, এটা আমি বানাইছি, এটা আমিও এটা কিনে নিয়ে আসছি, আপনারাও আমাদের কাছ থেকে কিনে নেবেন।
না না অবশ্যই
আপনি যেরকম প্রশ্ন করবেন আমিও কোম্পানিতে এরকম প্রশ্ন করে নিয়ে আসছি, এটা কিভাবে কি দিবেন, আমি কাস্টমারে কিভাবে কি দিব।
রাইট। তাহলে দুই বছর লিখিত থাকবে,
দুই বছর মোটর কন্ট্রোলার গ্যারান্টি, এর পাশাপাশি থাকবে আপনার লিখিত দিব তো অবশ্যই, সমস্যা হবে আপনি আমার কাছে আসতে হবে না মোটরের সমস্যার জন্য, আমাদের লোক যাইয়া ওখান থেকে সার্ভিস দিয়ে নিয়ে আসবে, হোম সার্ভিস।
লিখিত। আচ্ছা হোম সার্ভিস মানে নিজের এলাকায় গিয়ে সার্ভিস দিবে।
নিজের এলাকায় ব্রেক থেকে শুরু করে যে কোনো সমস্যা হোক গাড়ির, আপনি পারতেছেন না ব্রেকের সমস্যা, এই সমস্যা, এক টাকাও চার্জ দেওয়া লাগবে না। এই কোম্পানি আমার লোকও যাবে না, এই কোম্পানির লোক যাই দেখে আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই সুযোগও আছে ইনশাল্লাহ।
জি, সেই সুযোগ আছে।
আচ্ছা তো দর্শক, এই বুয়েটের অনুমোদিত রক্সার যে গাড়িগুলা বাংলাদেশে বর্তমানে আসতেছে, এই গাড়িগুলা কিন্তু নিতে পারবেন।
জি
এই গাড়িগুলা খুব সহজে নাম্বার প্লেট পেয়ে যাবেন, রোড পারমিট পেয়ে যাবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
জি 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 জি, সব খুব সহজে। জি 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 জি,
আর রোড পারমিট পেলে কিন্তু গাড়ির দাম দ্বিগুণ হয়ে যাবে।
গাড়ির দাম দ্বিগুণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর আবার এটাও বলতে পারেন ভাই তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা সিএনজি পাওয়া যায়।
আচ্ছা,
এটাও সিএনজি না, সিএনজির মতো সিএনজি, অটোর মতো অটো, এটা বুঝতে হবে।
অটো, রাইট।
ওগুলোর চিন্তা ভাবনা করি আমরা গাড়ি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানাটা একটু বলবেন, কোথায় আসতে হবে?
ঠিকানাটা হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ কদম।
কদমতলী গদাবাগ গ্যাস পাম্পের উল্টা পাশে। এটা হলো আমার ঠিকানা, ডাব্লিউ ডাব্লিউ আর অটো গাড়ির শোরুম। এটা আমার একটা, আর একটা আছে আপনার মা বাবার দোয়া জিমোটো সেন্টার, ওইটাও আর একটা, ওটার ভিডিও পাইবেন। আর হলো বিস্তারিত আমাদের কাছে লিথিয়াম battery, পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি, সবকিছু ব্যাটারি আছে। এরপরে যে আরেকটা গাড়ি নিয়ে আসতেছি, এদিকে আসেন একটু দেখাচ্ছি। আহেন, আরেকটা আনকমন গাড়ি আছে।
আরো গাড়ি আছে ভাই। ভাই আজকে কি শুরু করলেন ভাই? আজকে কি সব নতুন নতুন ধামাকা দিতেছেন ভাই?
এই গাড়ি তো অনেকে আছে, গাড়ি অনেক পঞ্চাশটার উপরে গাড়ি।
ভাই আজকে সব নতুন নতুন চমক।
এটা কি বিএমসি?
ও ভাই এটা আবার কি গাড়ি ভাই? আচ্ছা বিএমসি।
বিএমসি, এটাও চায়না গাড়ি।
ওরে ভাই এটাও চায়না গাড়ি ভাই? ওরে অস্থির। আচ্ছা আচ্ছা, এটা একটু সামনের দিক থেকে দেখি তো ভাই।
দেখান দেখান,
ও দারুন লুকিং ভাই, ওয়াও। এটা কি গাড়ি বলা হয় ভাই?
এটা
এটা বিভিন্ন পার্কের রিসোর্টে আমার মনে হয় সবচেয়ে ভালো চলবে এগুলা।
এটা বিএ এটা বিএমসি কোম্পানি নাম দিছে।
আচ্ছা আচ্ছা,
আমি এটার নাম কি দিব জানেন? কাটটা।
কাঠটা। আচ্ছা আচ্ছা, ও কয়জন বসা যাবে এই গাড়িতে?
কাটটা। জি জি, এটা বসতে পারবে আপনার পিছনে তিনজন, জি, ড্রাইভারের সাথে একজন।
কয়জন বসা যাবে? পিছনে তিনজন, ড্রাইভারের সাথে একজন। আচ্ছা, তাহলে মোট চারজন পাঁচজন বসা যাবে ড্রাইভার সহ।
বিএমসি গাড়ি এটা দিছে কোম্পানি দিছে কাট বিএমসি, আমি দিতেছি নাম দিছি কাটটা, কাটটা, কারণ এই কাঠটার মতো গাড়িটা খুব সুন্দর ভাবে চলবো।
আচ্ছা আচ্ছা, মানে এই গাড়িটা আসলে যে প্রাইভেট কার, যাদের প্রাইভেট কার ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে কিন্তু তারাও ব্যবহার করতে পারবে।
আর এইসব এইসব গাড়ি চালালে কেউ আপনার রিক্সাওয়ালা বলতে পারবো না।
খুব আধুনিক গাড়িটা।
কেউ আধুনিক গাড়ি মানে কি রিক্সাওয়ালা কেউ বলতে পারবো না। এবং কি তিন চাকা ব্রেক, পিছনে ব্রেক, সামনে ব্রেক, এটাও হাইড্রোলিক ব্রেক।
তিন চাকা ব্রেক, এটাও এটাও কি হাইড্রোলিক ব্রেক?
এই গাড়িগুলো আমাদের বুয়েট অনুমোদিত, কাজ চলতেছে, কথাবার্তা চলতেছে, ইনশাল্লাহ আমরা অনুমতি পেয়ে যাব।
ওরে ভাই, এটা অনুমতি পেয়ে যাবো।
জি,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই চাকাগুলো তো অস্থির ভাই, সেই সিস্টেমের চাকাগুলা।
অস্থির,
ভাই এটার পার্টস পাতি কি অ্যাভেলেবেল পাওয়া যাবে?
অ্যাভেলেবেল পাওয়া যাবে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, এটার সাথে আমরা স্পেয়ার চাকা দিব, টিউব দিব, এগুলো আমরা স্পেয়ার সব দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সব দিয়ে দেবেন।
জি, আর
তারপরে যদি এক্সট্রা কিছু লাগে সেগুলো পাওয়া যাবে।
সেগুলো পাওয়া যাবে।
আচ্ছা, এটার একটা ভয় থেকে যায়, কারণ নতুন গাড়ির কালেকশন থাকলে অনেক সময় মাল মালামাল পাওয়া যায় না।
জি জি, আপনি সব কিছু পাওয়া যাবে।
তাহলে এটা সবকিছু পাওয়া যাবে। উপরে কি প্লাস্টিক না মেটাল ভাই?
Metal, metal.
Metal. ও বাহ চমৎকার। এটা কি কয়টা ব্যাটারিতে চলবে ভাই?
এটা চারটা পাউডার ব্যাটারি ভাই এটা।
পানি ব্যাটারি না পাউডার ব্যাটারি? Powder battery.
জি,
কেউ যদি পানি ব্যাটারি চায় নিতে পারবে।
পানি ব্যাটারি দিয়ে সাজেস্ট করবো না, কিন্তু পাউডার ব্যাটারির জন্য এনাফ এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, পাউডার ব্যাটারি দিয়ে যথেষ্ট।
এই পাউডার ব্যাটারি দিয়ে যথেষ্ট।
আচ্ছা, এটার দামটা একটু বলে দেন ভাই, আজকে ধামাকা একটা স্পেশাল একটা ধামাকা দিবেন।
পাউডার ব্যাটারি দিয়ে এটা নিতে পারবেন আমার কাছ থেকে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর গাড়ি এক লাখ পঁচিশ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ। তারপরে দূর দূরান্তে যে আসবে অবশ্যই, ও না এখান থেকে তো আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারিও ফ্রি।
এই গাড়িগুলো খুব আপনার চলবে কোন এলাকায় বেশি, সব এলাকায় চলবে, কিন্তু আপনার রিসোর্ট এলাকায়, তারপরে বসুন্ধরা, ধানমন্ডি এইসব এলাকায় খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা
এবং কি আপনার কক্সবাজার সমুদ্র সৈকতে এই গাড়িগুলো খুব সুন্দর পার্কের রিসোর্টে।
আচ্ছা, বিভিন্ন পার্কের রিসোর্টে গাড়িগুলো সে চলবে ভাই।
জি, দেখেন
গাড়িটা কিন্তু জাস্ট ওয়াও ভাই, খুব চমৎকার লুকিং গাড়িটা।
অনেক সুন্দর একটা গাড়ি, পিছন থেকে একটু দেখান, ব্রেক গুলো একটু দেখান।
আচ্ছা আমরা পিছন সাইড থেকে যদি একটু দেখাই গাড়িটা, দেখেন।
জি
ওফ দর্শক দেখেন, আপনি গরমের দিনে চাইলে পিছনের পর্দাগুলো খুলে দিলে কিন্তু বাতাস, খালি বাতাস খাবেন।
জি জি, এগুলো খুলে দিতে পারবো। জি জি জি,
ওফ, আর এগুলা দিয়ে ঘুরতে গেলে ভাই সবাই চাইয়া থাকবে ভাই।
চাইয়া থাকবো মানে কি, এটা গাড়ি চলতেছে বুঝবো মানুষের দিক থেকে।
আর এইসব গাড়িগুলো রিজার্ভ চলবে বেশি, আপনার এই টুকটাক ভাড়া কিন্তু হবে না এগুলা, এগুলাতে রিজার্ভ ভাড়া বেশি।
রিজার্ভ চলবে বেশি, রিজার্ভ বেশি, টুকটাকও মারতে পারবো, টুকটাকও মারলে মারতে পারবো,
রিজার্ভে যদি ভাই অ্যাক্টিভে এক হাজার ভাই, আমার হেডাই তো দরকার।
ওইটাই এনাফ। আর এগুলো গাড়ি তো সবাই আপনার উঠতেও সাহস পাবো না, বুঝবো এই গাড়িগুলো কি।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। তাহলে ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আবার delivery charge free সারা Bangladesh.
জি জি, delivery charge free সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে তিন তিনটা গাড়ি দেখাইলাম, একেবারে নতুন মডেলের তিনটা গাড়ি কিন্তু বুয়েট অনুমোদিত, আর এগুলো কিন্তু খুব শীঘ্রই নাম্বার প্লেট পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, আর হলো আপনার তিন চাকা ব্রেক,
আচ্ছা আচ্ছা, এই গাড়ি ছাড়া তো আপনাদের পাশাপাশি আর অন্যান্য গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে।
আচ্ছা দর্শক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে, কত গাড়ি লাগবে আপনাদের দেখেন, ভিতর থেকে বাইরে পর্যন্ত হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে।
জি জি, অনেক গাড়ি আছে।
তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর চলে আসবেন সরাসরি ভাইয়ের শোরুমে, দেখবেন, পছন্দ করবেন, তারপর ভালো দিকে একটা গাড়ি ক্রয় করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।